নমস্কার বন্ধুরা, আজকে আমি হেলেঞ্চা শাকের একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। যারা একেবারেই তেতোর জন্য হেলেঞ্চা শাক খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি এইভাবে রান্না করে দেন তাহলে কিন্তু তেতো তো লাগবেই না, ভাতের সাথে একেবারে চেটে পুটে খেয়ে নেবে। এমনভাবেই আজকে আমি একটি রেসিপি আপনাদের করে দেখাবো। তার জন্য দেখুন বেশ কিছুটা পরিমাণে হেলেঞ্চা শাক তুলে নিয়েছি। তবে এই হেলেঞ্চা শাক কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের ক্ষেত্রে। হেলেঞ্চা শাক যেমন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, সেরকমই ব্লাডে কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য সাহায্য করে। তাই অবশ্যই বাচ্চা থেকে বয়স্ক সবাইকে হেলেঞ্চা শাকের এই রেসিপিটা খাওয়াবেন, তাহলে খুবই ভালো হবে। আর তাছাড়াও হেলেঞ্চা শাক কিন্তু থেঁতো করে রস খাওয়াতে পারেন। যদি কেউ রস খেতে না চায় সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটি অবশ্যই করে খাওয়াবেন। তার জন্য দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে বড়ি নিয়ে নিয়েছি। বড়ি দিয়েই আজকে হেলেঞ্চা শাকের আপনাদের একটি ইউনিক রেসিপি করে দেখাবো। আর সেই সঙ্গে লাগছে আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর বেগুনও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আলু এখানে মিডিয়াম সাইজের দুটো নিয়েছি আর বেগুনও দুটো নিয়েছি, আর বড়ি তো লাগছেই। এবার চলে যাব মশলা কী কী লাগছে সেটা দেখে নেওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে ও কালো সর্ষে, আর সেই সঙ্গে 5টি কাঁচা লঙ্কা। এটিকে আমি বেটে নেব অল্প পরিমাণ হলুদ আর লবণ সহযোগে, তাহলে কি হবে সর্ষেটা তেতো হয়ে যাবে না। এখন চলে যাব রান্নার প্রসেসে। গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের মাপ মতোই দেবেন, যে যেমন খেতে চান। এবার তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় ফার্স্টে বড়িটাকে আমি ভেজে নেব একদম লালচে কালার করে। হেলেঞ্চা শাকের এই রেসিপিটি আমি আজকে একেবারে নিরামিষ পদ্ধতিতে করে দেখাচ্ছি। আপনারা চাইলে রসুন বা পেঁয়াজ দিয়েও করে দেখতে পারেন, খুবই ভালো হবে তাতেও। আর এদিকে দেখুন বড়িগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার বাকি রান্নাটা ওই তেলেই করে নেব, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো এক চামচের মতো সর্ষের তেল। আর ফোড়নে লাগছে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর বেশ অল্প পরিমাণে কালো সর্ষে ও হাফ চামচ গোটা জিরে। এগুলোই আমি আজ ফোড়নে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতেই পারেন। সেক্ষেত্রে সমস্ত কিছু বাদ দিয়ে শুধুমাত্র পেঁয়াজ আর রসুন আর লঙ্কা ইউজ করতেই পারেন। আর এদিকে দেখুন মশলা ভাজার সুন্দর একটা গন্ধ চলে এসছে আর কালারটাও সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আর সেই সঙ্গে লবণ এক চামচ, হলুদ এক চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম।
আর এখন মিডিয়াম ফ্লেমে করে আলুটাকে বেশ ভালো মতো করে ভেজে নেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুটা দেখুন নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা খুব ভালো মতো সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। আর দেখুন আলুটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আলুটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সেই জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এদিকে দেখুন হেলেঞ্চার শাকগুলো আমি কেটে নিয়েছি। তবে এই রান্নার জন্য হেলেঞ্চার শাকটা ঠিক এইভাবেই কাটতে হবে, মানে 1 ইঞ্চি করে মাপ করে কাটতে হবে। আপনারা চাইলে যে যেমন খুশি কাটতেই পারেন, কিন্তু এভাবে কাটলে তরকারিটা কিন্তু খুবই ভালো হবে, তাহলে একেবারে মাখো মাখো হয়ে যাবে। আর এই হেলেঞ্চার শাকগুলো আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এখন দেখুন বেগুনটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব সর্ষে বাটা। তবে সর্ষেটা কিন্তু এই রান্নার জন্য একটু হাফ ক্রাশ করে বাটতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবার সর্ষেটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সর্ষেটাকে বেশ ভালো মতো করে ভাজা ভাজা করে নেব, তাহলে অ্যাসিডিটিরও প্রবণতা থাকবে না। আর সর্ষে বেশ ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় এখন দিয়ে দিলাম হেলেঞ্চা শাকগুলো। শাকটা দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করবো, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর শাকটা খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য মিনিট খানেক ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে শাকটা খুবই সুসেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো হবে। দেখুন মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিলাম আর শাক থেকে বেশ অল্প পরিমাণে জল কিন্তু রিলিজ হয়েছে। এবার নাড়াচাড়া করে ভালো মতো করে জলটা শুকিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। আর এদিকে দেখুন শাকের জলটা একেবারে শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা বড়িগুলো। এখন বড়িগুলো হাতের সাহায্যে একদম ক্রাশ করে নেব, দিয়ে বড়িগুলো দিয়ে দেব। বড়িটা দিয়ে আরও একটু মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বড়ি দিয়ে হেলেঞ্চা শাকের এক ইউনিক রেসিপি। আর আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর এখন দেখুন এই হেলেঞ্চা শাকের তরকারিটা একটি প্লেটে সার্ভ করে দিলাম। আর ওপর থেকে বেশ কয়েকটি বড়ি দিয়ে ভালোভাবে গার্নিশ করে দেবো, তাহলে যেমন দেখতেও ভালো লাগবে তেমন খেতেও বেশ ভালোই লাগবে। বেশ গোটা গোটা বড়ি দিয়ে ভালো মতো গার্নিশ করে দেবো। হেলেঞ্চা শাকের এই ইউনিক রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সকলেই আপনার সুনাম করতে বাধ্য হবে এবং আবারও একবার বানানোর জন্য আপনার কাছে রিকোয়েস্ট আসবেই। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের যদি নিজস্ব কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।